Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো আজকের এই বাইকটা খোলার উদ্দেশ্য হচ্ছে বাইকের ইঞ্জিন প্রবলেম। তো যার বাইক উনি এখানে আছেন, তো ওনার সাথে কিছু কথাবার্তা বলবো। তো বাইকটা খোলার পর তার অনুভূতিটা কেমন? আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বাইকটা তো আপনার, কতদিন যাবত এই বাইকটা ইউজ করতেছেন?
জি ভাইয়া, আমি প্রায় 2.5 বছরের মতো ইউজ করছি।
2.5 বছর। আচ্ছা, তো ইদানিং এই বাইকটাতে কি কি প্রবলেম পাইতেছেন যার কারণে খোলা হয়েছে?
ভাই বাইকের প্রবলেম হচ্ছে আপাতত আপনার মোবিল কমে যাচ্ছে। মানে আমি যখন 1000 কিলো চালানোর পরে মোবিল ড্রেন করি, মিনিমাম মোবিলও থাকে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের অয়েল একদম কমে গেছে গা, 50 গ্রামও না, যার কারণে এই ইঞ্জিনটা খোলা। আচ্ছা, যাই হোক পরে
এই তো এইটাই আপাতত সমস্যা ভাই, মানে এইটা নিয়ে সাফার করতেছে, কারণ ওই মোবিলটা না থাকলে ইঞ্জিন অনেক হিট হয়ে যায় আর বাইকের পারফরমেন্স আগের মতো নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি যতটুকু প্রবলেম পাইলাম বাইকটা পারফরমেন্স ভালো পাইতেছি না, আর হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল কমে যেতেছে আর সাউন্ডটা এলোমেলো হয়ে যেত, তো যার কারণে খুললাম আর কি।
জি ভাই।
তো যাই হোক, আর এমনিতে আপনার যে এখানে কাম কাজ করান, কি কন্ডিশন পান আপনি, কিরকম সার্ভিস পান?
না, আপনার সার্ভিস তো অনেক ভালো, আমি যথেষ্ট স্যাটিসফাই। আপনার যে কাজ করায় খুব ভালোভাবে কাজ করেন না, মানে আমার ভরসা, মানে একটা মানুষ কিন্তু ভরসার জায়গা থেকে তার বাইকের ইঞ্জিন খোলাইতে একটা জায়গায় নিয়ে আসে, তো ওই জায়গা থেকে আপনার কাছে নিয়ে আসা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা যথেষ্ট চেষ্টা করব যে বাইকটা যাতে ভালো সার্ভিস পান আর যাতে আর প্রবলেম না হয়, সেই দিকে আমরা খেয়াল করে এই কাজটা করব। তো আপনার এই বাইকটা যে খুলতেছি এবার ভাবে আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি আপাতত ভাই ঠিক করেন, ঠিকঠাক পারফরমেন্স আগের মতো চাই, এটাই।
আচ্ছা, ঠিক আছে, আমরা যথেষ্ট চেষ্টা করব। তো আজকে আমরা এই ইঞ্জিন খুলতেছি, ইঞ্জিন খোলার পরে যা যা প্রবলেম আছে এগুলো সলভ করে দিব। তাই এরকম ডাকে কে? তো প্রথমে আমরা হেড খুলবো, হেড খোলার পরে আমরা টাইমিং চেন আউট করব, হেড ব্লক আউট করব, দেন যাবতীয় যা যা প্রবলেম আছে এগুলো আমরা সলভ করে দিব। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। কিরে কোথায় ব্যবহার করতেছে কে? অলরেডি হেড খোলা হয়েছে। এটা হচ্ছে valve cam and timing chain.
এবার নম্বর সকেট লো, 12 12 12।
এটা করতে হবে সুন্দর করে ভিডিওটা ভাই, বিশেষ করে জোড়া দিয়ে পরে দিতে হবে ভাই। তুমি এডিটিং করতে পারো ভাই?
কার্বোরেটর অবস্থা ভালো না, কার্বোরেটরটা ক্লিন করে দিতে হবে।